আমরা আজকে স্মার্ট রিসার্চার হওয়ার জন্য আমরা আজকে কয়েকটা অ্যাড অন দেখব। অ্যাড অন কি? রিসার্চারের জন্য প্রত্যেকটা রিসার্চারের গুগল প্রোফাইল, গুগল স্কলারের যে প্রোফাইল, সেটাতে সাতটা টুল নিয়ে কথা বলবো। সাতটা টুলসের মাঝখানে চারটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। সেই টুলগুলো আমরা সরাসরি দেখব কিভাবে ইনস্টল করা যায়, এর উপকারিতা কি। প্রথমেই আমরা খেয়াল করি অ্যাড অন, কোন কোন অ্যাড অন রিসার্চারের গুগল স্কলারের প্রোফাইলে থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে গুগল স্কলারের অ্যাকাউন্ট থাকে, Google Scholar তো আমরা সবাই জানি যে কাঙ্ক্ষিত যে আর্টিকেল সেগুলো সার্চ করা যায়, নিজের প্রোফাইলে সবকিছু সব রিসার্চ অ্যাড করা যায়। এগুলো আমরা যদি প্রথমে দেখি, আমাদের খুবই গুরুত্বপূর্ণ গুগল স্কলারে এক্সাইটেশন ইউজ করা। কেন এক্সাইটেশন ইউজ করব, কখন এক্সাইটেশন দরকার, সবকিছু আমরা ডিটেইল আলোচনা করব। তারপর যেটা দরকার, স্কলার স্পটের স্পটটাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা পরবর্তী আমরা দেখাচ্ছি। প্রথমে এক্সাইটেশন দেখাবো, তারপর স্কলার স্পট দেখাবো। তারপর যেটা হচ্ছে scholarhighlight, scholarhighlight আমরা দেখব, স্কলার হাইলাইটে আমরা কি কি ফ্যাসিলিটিস পাই। তারপর গুগল স্কলারের জন্য আমরা পিডিএফ রিডার, সেখানে অনেক কিছু লিঙ্ক করা থাকে, আমরা ইজিলি কোন কোন আর্টিকেল সাইট করা সাইটেশন গুলা ইজিলি সেভ করতে পারবো, সবকিছু আমরা পিডিএফ রিডারটা আমরা দেখব, যেটা স্পেশালি আমাদের কুইক অ্যাক্সেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা যেটা দেখবো বোনাস হিসেবে Google Scholar button. এখানে শুধু Google Scholar দিয়েই সার্চ করা যায়, গুগল স্কলারের বাইরে অন্য কোনো ইনফরমেশন এখানে পাওয়া যাবে না, that is why এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর র্যাপিড জার্নাল কোয়ালিটি চেক, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা ইনস্টল করে নিতে পারি। তারপর যেটা হচ্ছে Google Scholar Dark Mode, এটা আমাদের ডার্ক মোড লাগলে এটা আমরা ইনস্টল করে নিব, আদারওয়াইজ এটা দরকার নেই। ভিডিওগুলো দেখি আমাদের গুরুত্ব অনুযায়ী আমরা আমাদের ভিডিওগুলো আমরা এখন দেখবো কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে এটার কাজ কি, কেন আমাদের এটা দরকার হয়।